রাঙ্গামাটি পার্বত্য জেলার শীতার্ত ও সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়ে মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন জেলা পরিষদের সদস্য মোহাম্মদ হাবীব আজম। তার উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান গত বৃহস্পতিবার বিকেলে কাঁঠালতলী গোডাউন সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ তারেক সেকান্দার। অনুষ্ঠানে স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শীতার্ত মানুষের হাতে শীতবস্ত্র তুলে দিয়ে এলাকার মানুষের ভালোবাসা ও কৃতজ্ঞতা জানান মোহাম্মদ হাবীব আজমকে। এই মানবিক উদ্যোগে পার্বত্য অঞ্চলের অনেক দরিদ্র পরিবার উপকৃত হয়েছে। রাঙ্গামাটি থেকে মহুয়া জান্নাত মনি, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
পার্বত্য জেলা পরিষদের সম্মানিত সদস্য জনাব বাবুদা মাদক কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে তিনি সবসময় সরব রয়েছেন। অত্যন্ত প্রধান অতিথি আমাদের রাঙ্গামাটি শান্তি শৃঙ্খলা অত্র এলাকার বিভিন্ন স্তরের সম্মানিত মুরব্বী।
এই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালাম।